এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারো। পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম রেয়ার একটা কালারের মধ্যে মুখী, মাত্র 2000। জি বন্ধুরা, মাত্র 2000 টাকা। শেপগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের মধ্যে রেড কালার মধ্যে লাহোরি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 800 টাকা।
একেবারে কালার কি, হ্যাঁ হ্যাঁ, এই মাস্টার পেয়ার, হ্যাঁ
দুইটাই মাস্টার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড় সাইজের 1500 টাকা, একদম কাজল চোখ।
একদম, হ্যাঁ মাত্র 1000 পড়বে।
আর ইসমারি চরেরাটা কত বলুন নটটা? মাত্র 1000 টাকা। 1200, 1500, 2000, 2500 না, মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকা রানিং জোড়াটা নিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে চলে আসছে অনেকদিন পরে সবারই সুপরিচিত ভাইরাল কামারি জিয়া ভাইয়ের কবুতর লটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জিয়া ভাই মানেই একদম ডিসকাউন্টে আর ফ্রি থাকে কবুতর।
একদম, হ্যাঁ
তো জিয়া ভাইয়ের অনেকেই মিস করতে আছে অনেকদিন ধরে। কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ভিডিও নাই কে?
ওই আমি খামারে কাজ করলাম তো, ওই 15 দিন হলো কাজটা এখন শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে কিন্তু কবুতরের পাশাপাশি খুবই সুন্দর সুন্দর রানিং গুগুগুলো পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান গুগু।
হ্যাঁ ঘুঘু আছে, যে এখানে আছে আমার, এই সাদা জোড়া আছে আপনার, হ্যাঁ এখানে এক জোড়া আছে, ওখানে দুই জোড়া আছে।
এখানে গুগু আছে না? এই যে দেখেন বন্ধুরা, একদম সাদা, দেখতে পাচ্ছেন? ওকে ওকে। তো জিয়া ভাই, আর সব মিলা আছে কবুতর কালেকশন কত জোড়া আছে?
আজকে 40 প্লাস হবে। হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম সীমিত দাম।
দামটা কেমন থাকবে সব মিলা? একদম কমে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জিয়া ভাই মানে কিন্তু ডিসকাউন্ট বরাবরের মতো।
আজকে ভাই যে দামে দিছি, মানে দাম করার কোনো সুযোগ নেই, একদমই সুযোগ থাকবে না।
আচ্ছা, দাম করার কোনো সুযোগ নাই। আজকে সর্বনিম্ন 400 টাকা পিস, 800 টাকা জোড়া রানিং কবুতর আছে বন্ধুরা।
জোড়া, হ্যাঁ একদম ফুল
শুধু দেখতে থাকেন, পুরানোর মতো বাচ্চা আছে, আজকে দেখার মতো কবুতরগুলো আছে। আর জিয়া ভাইকে আমার মতো আপনারা সবাই চিনেন, নিরাপদে ডেলিভারি মাত্র 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ।
জিয়া ভাই, আসার ঠিকানাটি বলে দিবেন,
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 ফুকর 4 নম্বর, ফোন নম্বর 09352559991। এর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ যা আছে, নগদ বিকাশ সব কিছু একটা ভিতরে।
একটার ভিতরেই আছে। আচ্ছা যাই হোক, আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। এক এক করে আজকে কালেকশনগুলো দেখানো শুরু করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম। ফার্স্টে খুবই সুন্দর এক জোড়া হেলমেট কবুতর দিয়া। বড় ভাই, কি কালারের মধ্যে হেলমেট ভাই?
এটা আপনার রেড কালারই ধরা যায় মাথায়।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই বন্ধুরা জুম করে, মানে গাঢ় রেড যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা রানিং জোড়া,
একদম রানিং হয় নাই, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আর কি।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মানে 10 পাতা কমপ্লিট হয়েছে
না, মাদিটা 8 ফেদার আর নটটা 10 ফেদার কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, ওকে। তো নর্মালি ওকে আছে। এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
100%। অনলি মাত্র 2500।
অনলি মাত্র 2500 টাকা।
হ্যাঁ আজকের জন্য 2000, কোনো দামাদামি করতে পারবো না,
একটু ছোটো করে দেওয়া যায়? আজকের লেগে একদম থাকবে 2000 টাকা।
2000
জি বন্ধুরা, মাত্র 2000 টাকা। আর আজকে মনের মতো খুবই সুন্দর একটা কালারের মধ্যে আমরা একজোড়া মুখী কবুতর দেখাবো জিয়া ভাইয়ের লব থেকে।
বড় ভাই, এই কালারটা আমি আগে কখনো পাই নাই বন্ধুরা, আমি কখনোই দেখাইতে পারি নাই।
রিয়াল কালেকশন। হ্যাঁ ভাই, না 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 না, এই প্রথম আইছে,
চমৎকার একটা কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর, একদম ফুল জেট ফুল স্প্রিং ভাইব্রেট করতেছে এখনো।
একদম ফুল জেট। হ্যাঁ হ্যাঁ, নর মাদি, হ্যাঁ একদম রানিং।
আচ্ছা, ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি, ফুল রানিং জোড়াটা না, একদম মাস্টার পিয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি করা যাবে না, এটা একদম 2500 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? দামাদামি করা যাবে না, একদম থাকে 2500 টাকা।
হ্যাঁ
ভাই Shafiq ভাই এসেন আপনার এখানে ভাই, একটু কম টম করে দেন না ভাই।
ভাই, এগুলো না আমরা 3000 3500 অ্যাভেলেবল, কারণ
অ্যাকচুয়ালি কি বন্ধুরা, যেটা কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় ওই কবুতরগুলো কিন্তু দামটা কম থাকে।
হ্যাঁ দেন 2200 করে দিলাম দেন।
ভাই সে করে দিবেন। এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারো। পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম রেয়ার একটা কালারের মধ্যে মুখী, মাত্র মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। জিয়া ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই পোটার ভাই একদম নটটা ইয়েলো, হ্যাঁ মিলিবার, একদম দুটোই মাস্টার পেয়ার।
ওটার তো বুঝলাম, এটা কি কালারের মধ্যে নটটা? হলুদ, হলুদ কালার। আচ্ছা, আর মাদিটা কি কালার? মিলিবার কালারের মধ্যে, দুইটাই মাস্টার পেয়ার।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং বড় সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া পাউডার কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই, এটা চাওয়ার দাম 3000, একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম 2500 টাকা।
শুধু আজকে Shafiq ভাইয়ের অনেকদিন পরে ভিডিওটা দিতেছি, কোনো দামাদামি সুযোগ নেই, একদম খামার রেটে মাত্র 2500।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন, বিশেষ করে নটটা যারা হাতে নেবেন,
হ্যাঁ ভাই, এই নটটার দামই আপনার 2500 টাকা আছে,
এটা যে কি সাইজের নট বন্ধুরা তারা বুঝতে পারবেন।
মাত্র 2500।
মাত্র 2500 টাকা। বিশেষ করে নটটা সেই লাগছে ভাই আমার কাছে। মাত্র 2500 টাকায় আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
লাহোরি লাহোরি
লাহোরি কবুতর, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন। আবার পিয়াটার সাথে কিন্তু দুটো আন্ডা আছে, একদম জমানো দুটো ডিম রয়েছে।
একদম জমানো
আমার যে মারতাছে ভাই যে লাঠির মধ্যে, এটা কি নটটা না?
নটটা
আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
মাদিটা
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে ডিম তো সহকারে দিয়ে দিবেন না?
একবারে সব সব মাত্র 3000।
ওকে, এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই? মাত্র 3000 টাকা।
আজকের জন্য দামাদামি না, 2500 টাকা, 2000 করে দিলাম জান।
আজকের জন্য মাত্র 2500 টাকা, 2000 করে দিবেন।
হ্যাঁ
খুবই সুন্দর বিগ সাইজের বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছেন, ডিমে কিভাবে তাও দেয়, দেখে কিন্তু খুব ভালো লাগে এই পেয়ারগুলা
হ্যাঁ, ডিমটা কালকে 2-3 দিন লাগবে আর কি ফুটতে।
ফুটতে না, তার মানে ডিম জমে ক্ষীর হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম
এই চমৎকার পেয়ার আজকে নিতে পারো 2500 না 2200 না, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা হলে বন্ধুরা জমা ডিম সহকারে আজকে দেখার ওই চমৎকার বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 2000 টাকা থাকবে একদম।
আবার
ওরে বাইরে আবার কি দিয়ে দিচ্ছেন গো বড় ভাই?
ভাই লাহোরি কারে কয়, 100-র মধ্যে 100 দিতে হবে।
লাহোরি কাকে বলে, রেড কালারের মধ্যে না ভাই? ইহ মাশাল্লাহ, অ্যাক্টিভিটি দেখেন বন্ধুরা, খুবই চমৎকার অ্যাক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা মানে কেবল আইসি পেয়ারটা এখনো জোড়া আমরা দেই নাই, এই কেবল প্রথম ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ডানেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদিটাই মানে একটু শক্তিশালী তো।
শক্তিশালী বেশি ভাই, ওর খুব শক্তিশালী তাকেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি করবো না, এটা একদম একদম 3500।
তো এই জোড়া কত যাচ্ছেন? একদম 3500 টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ, যদি কেউ 10 টাকা কম তাও আমি বিক্রি করবো না, একেবারে কালার কি।
বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের মধ্যে, রেড কালার মধ্যে লাহোরি রানিং পিয়া ডিম বাচ্চা করানো, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 3500 ভাই।
হ্যাঁ হ্যাঁ
3000 করুন জানা ভাই, 3000 করে দেন যান, 3200 করে দেন যান, ঠিক আছে 3200 টাকা বন্ধুরা।
500 টাকা। না ভাই একদম না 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 না, আর দিয়ে দিলাম যান।
আজকে দেখানো ওই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন রেড কালার লাহোরি, মাত্র 3200 টাকা থাকবে, মাত্র 3200 টাকা।
ভাই।
শার্টিং কবুতর না ভাই?
হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক শার্টিং, এটা হচ্ছে নটটা, আর হচ্ছে চকলেট বা কফি কালার, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, আর এটা কফি কালার। হ্যাঁ মাদিটা।
পেয়ারটা কি ফুল রানিং?
হ্যাঁ না মানে দুটোই রানিং হয়েছে কিন্তু এখনো জোড়া দেই নাই।
জোড়া দেওয়া হয় নাই বন্ধুরা, তো আমরা দেখাইতেছি, তবে নর্মালি উকে আছি।
হ্যাঁ হ্যাঁ 100%।
হ্যাঁ, তো নতুন জোড়া নিতে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগে বিশেষ করে ব্ল্যাকে যে নটটা আছে সেই লাগে, আর চকলেটের মাদিরাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা দামাদামি করবো না, একদমই 2000।
আচ্ছা একবারে মাত্র আজকে আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকায়, 1700 করে দিচ্ছেন।
আজকে আরো 200 টাকা কমাই দিলাম, 1800 টাকা, 1700 করে দিলাম জান। হ্যাঁ
যান আজকে লেভেল 1500 টাকা দিয়েছেন মাইরা।
দিয়ে দিলাম জান।
হ্যাঁ বন্ধুরা, আজকে খুব সুন্দর মধ্যে এই চমৎকার শার্টিং 10 ফাঁদে কমপ্লিট জোড়া দেওয়া হয়েছে।
দিয়ে দিলাম।
যারা নেবেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, হ্যাঁ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়ার দাম থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা। এই একটা নরের দামে ব্ল্যাক শার্টিং কম পাওয়া যায় বন্ধুরা, সবাই জানেন। আজকে শুধু একটা নরের দামে এই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 1500, মাত্র 1500 টাকা। জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা ভাই? এটা কি রানিং জোড়া?
একদম মাস্টার পেয়ার
একদম মাস্টার পেয়ার ফুল রানিং জোড়া না? আচ্ছা আপনার ওই পিছনেটা হচ্ছে নর, আর বামে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিরটা।
নর মাদি,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দামাদামির সুযোগ নেই, একদম 1000।
একদম
কোনো দামাদামি করতে পারবো না, দাম করলে 1500।
মাত্র 1000 টাকায় চিলা।
1000।
কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর পাওয়ারফুল একটা কবুতরের জোড়া, ফুললি রানিং। এত কম দামে কেউ দেবে না, কোথাও পাবে না, গ্যারান্টি লিখে দিলাম। আজকে জোড়াটা 1200, 1500, 2000, 2500 না, মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন। আর বড় ভাই, শৌখিন জোড়াটা কি রানিং?
হ্যাঁ একদম একদম মাস্টার পেয়ার।
আবার ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মাই গড, তোর দাঁড়িয়ে আছে কি নটটা?
নটটা।
আরে ভাই একটু মাদিটা নামাই দে না ভাই, ভাই তাই না ভাই?
ওরে ভাই ওর তো ধরতে পারবে না।
দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন কি সাইজের মধ্যে কবুতরগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওই যে যারা জাম্বু সাইজের মধ্যে খুঁজেন না তাদের জন্য থাকে কিন্তু আজকে দেখেন এই চমৎকার পিয়ারটাই দেখেন, লাড়াচাড়া দিয়ে দেখাবো বন্ধুরা।
হ্যাঁ
ডানাটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
পিয়ারটা যে সকল ভাই আমার নেবেন বিগ সাইজের জোড়াটা, পিয়ারটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে পিয়ারটা পেয়ে যাবে।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই লাস্টে?
এটা একদম 4000।
একদম 4000 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 4000 টাকায় আজকে দেখানো এই চমৎকার বড় সাইজের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা।
হ্যাঁ
দুইটা কবুতরের কোয়ালিটি অসাধারণ, যদিও দুইটা কবুতর দুই বিটের।
একদম মানে 100 to 100 quality.
দেখেন তো বন্ধুরা, হ্যাঁ চড়াটা হচ্ছে আপনার নর, আর ধামাসি একদম কাজল চোখ।
একটা স্পেশাল চড়া আর একটা আপনার ধামাসি। হ্যাঁ হ্যাঁ মাদি একদম দুটোই ফুল রানিং,
এটা কি মাদি? দুইটাই কি রানিং? দুইটাই রানিং না? দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে ধামাসি মাদিটা নরে পাইয়া সেই বাকবাকুম নাকি ভাই?
যার যেটা লাগবে নিব।
খুবই সুন্দর। তো যাই হোক, আচ্ছা এই মাদিটা কত যাচ্ছেন বলে?
মাদি 100-র মধ্যে 100। ওটা একদম 1500 টাকা।
দামাসির মাদিটা, দামাসির মাদিটা পড়বে অনলি 1500 টাকা, একদম থাকবে।
হ্যাঁ, একদমই 1500।
দেখেন বন্ধুরা মাদিটা দেখেন, মাদিটা দেখেন, এই যে মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মাদিটা।
আর আপনার নটটা পড়বে 1000। 100 কোয়ালিটি,
যারা নেবেন মাত্র কত ভাই?
1500 একদম।
1500 টাকা, একদম কাজল চোখ।
হ্যাঁ, মাত্র 1000 পড়বে।
আর ইসমানি চরেরাটা কত বলুন নটটা? মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500।
1500 ইন্টু 1000 কত হলো? 2500 টাকা।
হ্যাঁ,
যারা দুই পিস আমার ভাইরা নিবে একসাথে তাদের জন্য অনলি 2000, মাত্র 2000 টাকা আজকে জোড়াটা।
একদম 2000। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 2000 টাকা। কলসি গলার মধ্যে মিলি চেকারের মধ্যে এই জোড়াটা তো রানিং পেয়ার না ভাই, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা গুলা জোড়াটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ফুললি রানিং মাস্টার জোড়া।
একদম একদম ফুল মাস্টার পেয়ার। হ্যাঁ
তো নতুন একটা কালারের মধ্যে না ভাই, আর দুইটা কিন্তু কলসি গলা।
হ্যাঁ, একদম রিয়ার কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা আপনার মাদি আর বামেরটা নর।
বামেরটা হচ্ছে নর। আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চামা যাবে না, মাত্র 1500।
মাত্র 1500, আজকের জন্য মাত্র 1400।
আজকের জন্য 1400 টাকা। হ্যাঁ,
খুবই সুন্দরের মধ্যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই নটটার দামে 2000 টাকা আছে ভাই,
আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা। হ্যাঁ, মাত্র 1400 টাকায় রানিং পেয়ার।
খালি নরের দামে দিয়ে দিতেছি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, লাল কালার, লাল বানু, লাল লাল নাকি ভাই?
একদম
এটার কি অবস্থা, কি রানিং জোড়া?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে? একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা।
হ্যাঁ,
এখানে পিছনে যেটা বামে আছে এটা কি নটটা না?
নর মাদি।
আর সামনে ডানেরটা মাদি।
হ্যাঁ, একদম একদম 1000।
এটা কত যাচ্ছেন? একদম একদম 1000। মাশাআল্লাহ ভাল লাগছে।
কোনো দামাদামি করতে পারবে না, যদি দামাদামি করে 1500।
আমার আজকে দামাদামি করার কোনো সুযোগ দিতেছে না।
না না না
যে ভাইরা নিতে চান আজকে চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 1000, মাত্র 1000 টাকা।
ভাই, এটা house pigeon।
House pigeon white কালারের মধ্যে, বর্তমান সময় হাউস পিজন অতটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেবল নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, কেবল 3-4 পরে।
নিউ এডেল পেয়ার, কেবল 3 থেকে 4 ফেদার, আমরা বাচ্চাই ধরতে পারি, তবে সাইজ দেখে মনে হয় না বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই ধরা যায়।
আমি ফার্স্ট টাইম বুঝছিলাম যে এটা রানিং পেয়ার।
হুম, না না না,
অ্যাকচুয়ালি বন্ধুরা হাউস পিজন কবুতরগুলো কিন্তু বড় সাইজের হয়ে থাকে, এটা আরও বড় হবে যেহেতু পেয়ারটা বয়স চলতেছে 3-4 ফেদার।
একদম এটা আরো অনেক বড় হবে। হুম, নর্মালি 100%।
এখানে নর্মালি হয়েছে সম্ভবত বামেরটা নর, আপনার ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আজকের জন্য একদম 2500।
হাউস পিজন জোড়া কত যাচ্ছেন আজকের জন্য? মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2000 দিয়ে দিলাম জান।
একটু 2000 করে দিচ্ছেন, আরো 200 কমান যায় না ভাই?
হ্যাঁ, দিয়ে দিছি আজকে, আর সম্ভব না ভাই।
1800 করেন যায় না?
না না না
যে আপনি কি জনগণ কিন্তু চাই রয়েছে আপনার দিকে ভাই।
ভাই, দিয়ে দিছি আজকে জান, দিয়ে দিছি জান।
1800 দিয়ে দিচ্ছেন? দিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালো লাগছে জোড়াটা, খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে 3-4 ফেদার হয়ে গেছে হাউস পিজন, নর্মালি ওকে আছে। অ্যাকচুয়ালি পিয়াটা আরও অনেক বড় হবে। হ্যাঁ, জোড়াটা যারা নেবেন মাত্র আজকে 1800 টাকা, মাত্র 1800।
হুম,
দেখতে পাচ্ছি বন্ধুরা দুই পিস কবুতর রয়েছে, এক্সিবিশন মিলিবার কালার নর, আর এই যে হোয়াইট কালার বিউটি এইটাও নর।
হ্যাঁ, দুটোই নর নর। হ্যাঁ
দুইটা নর রয়েছে বন্ধুরা, দুইটা দুই খুবই ছিল,
হ্যাঁ, দুটোই কোয়ালিটি সম্পূর্ণ
আমরা দেখানোর স্বার্থে একসাথে করছি। দুইটা নর যাদের লাগে তারা নিতে পারবেন। তো বিউটির নটটা বা একটু দেখাই দেয়, আমি একটু এই নটটা হাতে নিয়ে, এই যে এই দেখেন নর, খুবই সুন্দর কোয়ালিটির নর।
ভাই, নর 100-র মধ্যে 100, 100% কোয়ালিটি ভাই।
এর কত বড় ভাইয়া?
দুটো নিলে দামাদামি করবো না আজকে, একদম 1000।
আচ্ছা এটা কর না ভাই, এই একটা দেখাইতেছি না, একদম 1000 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
খুবই সুন্দর শেপের মধ্যে বিউটিটা।
এটা নিলেও একদম 1000,
আর মিলিবার কালার মধ্যে এক ডিভিশন, এই নটটা কত পড়বে?
এটাও 1000।
এটাও 1000 টাকা। যার যেটা লাগে, দুইটা রানিং নর রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুটো নিলে 2000, একটা নিলে 1000, যার যেমন মন চায়
একটা নিলে 1000, দুইটা নিলে পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আল্লাহ, একদম একদম বিগ সাইজ, কালার কি ভাই,
গুল্লা কবুতর, এত বড় সাইজের গুল্লা, মাই গড। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের মধ্যে একজোড়া গুল্লা রয়েছে, একদম বড় সাইজ, রানিং পেয়ার না ভাই?
একদম Master pair.
Master pair running জোড়া।
হ্যাঁ, নর মাদি।
সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা একটা কথা বলে রাখি বন্ধুরা, আর ডিম বাচ্চা করানোর পাশাপাশি কেউ যদি চান পুষ্টারিং কাজও কিন্তু লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কবুতর সমস্যা নেই।
অনেকটা বড় সাইজের কবুতর বাচ্চাকে খাওয়াবে ভরপুর। ওকে, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি করবেন আজকে একদমই 2000, 2000।
দামাদামি করবে না, একদম কত থাকবে? মাত্র 2000 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না।
বন্ধুরা যারা নিতে চান একদম বড় সাইজের মধ্যে, একদম ওভারঅল সাইজের মধ্যে গুল্লা, যারা এই জোড়াটা নেবেন মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000।
হ্যাঁ,
বন্ধুরা বড় সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, খুবই সুন্দরের মধ্যে, ফুল রানিং জোড়া না ভাই? ওই যে ডাক্তার সেটা কি নটটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন জোড়া দেওয়া হয়েছে এই জোড়াটাও, ঠিক আছে বন্ধুরা?
এটা একবারে ফুল, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর মধ্যে গ্রিজেল জোড়াটা। এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
ভাই দামাদামি নেই, মাত্র 1500 আজকের জন্য, অনলি মাত্র একদম 1200 টাকা।
দরদাম চলবে না, অনলি 1500 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, কেউ না ভাই, এই মাদিরটার দামই 1500 আছে,
কে দিবে বন্ধুরা এত বড় সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল? এই চমৎকার গ্রিজেল আজকে নিতে পারবেন মাত্র কত ভাই? 1300, 1200, মাত্র 1200 টাকা থাকবে বন্ধুরা চমৎকার পিয়ারটা।
1200 একদম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছে আগুন চোখের মধ্যে গ্রিজেল। ও ভাই, এদের যে চোখ রে ভাই মাশাল্লাহ।
একবার চোখ কি ভাই, চোখ দেখলে পাগল হয়ে যাবেন না।
তো এটা তো রানিং জোড়া,
না, এটা আপনার কেবল 8 পরে চলে।
কেবল 8 ফেদারে চলে, নিউ অ্যাডেল পিয়ার।
নট মানে হ্যাঁ, এই নটটা 9 পর শেষ, আর মাদিটা কেবল 8 পর।
আচ্ছা, তার মানে দুইটা আলাদা রাখা হয়েছিল, এখন আমরা মানে জোড়া বানায় দেখাইতেছি, যেহেতু জোড়া অ্যাকুরেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ডানেরটা মাদি 100%, বামেরটা নর, দুইটা চোখের গিয়ার কালার কিন্তু সেম।
একদম 8 পর।
এই জোড়াটা বয়স চলতেছে 8 ফেদার, নিউ অ্যাডেল পিয়ার।
হ্যাঁ, দামাদামি না, এটা একদম 2000, 2000 একদমই থাকবে।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা? দরদাম চলবে না, মাত্র 2000 টাকা নিতে পারবেন, একদমই থাকবে।
হ্যাঁ, দিয়ে দিলাম জান।
200 কমাই দেন, যান 1800 করে দেন, ঠিক আছে? মাত্র 1800 টাকায় আজকে দেখানো চমৎকার এই গ্রিজেল পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মাক্সি কালার রেসা তো দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা বেবি?
এটা একদম বেবি, মাদিটা 2 পর আর মাদিটা মানে 1 পর ধরছি, আর নটটা 2 পর।
একদম কয় ফেদার বেবি ভাইয়া? তাই না?
হ্যাঁ, নর্মালি কনফার্ম,
বন্ধু একটু দেখাই দেয় জোড়াটা, খুবই কিন্তু সুন্দর কালারের মধ্যে বেবি কবুতরের জোড়াটা। অনেকেই উড়ানোর জন্য বেবি খুঁজেন, তাই না?
কেউ ছাড়ে ফেলতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিয়ে সেরে উড়াইতে পারবেন। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন?
একদম 1000, কোনো দামাদামি করতে পারবে না।
একদম 1000 টাকা থাকবে, কোনো দরদাম থাকবে না।
আরো 200 কমাই দিলাম জান।
আরও 200 কম, আপনি নিজে থেকে কমাই দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
কত? 800, মাত্র 800 টাকা আজকে বেবি, 1-2 ফেদারে চলতেছে।
কারণ Shafiq vai কাছে সুযোগই দেবো না আমি।
<laughs> এই ভাই কমাই দিব নাকি?
হ্যাঁ, আমি কমাই দেবো। হ্যাঁ, শুধু আজকের ভিডিওর জন্যই।
দেখে তো বন্ধুরা, এত বড় সাইজের কবুতরের জোড়াটা উড়ানোর জন্য পারফেক্ট। এই পেয়ারগুলো মানুষ নিয়ে থাকে 1200-1300 টাকা করে।
হ্যাঁ,
আজকে এই জোড়াটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র 800 টাকা। জি, মাত্র 800 টাকা।